সরি, কত? 150? ও পাশে আছে, আমি তো খেয়াল করিনি, আমি দুজনকে দেখছি শুধু। আসো, দাও 250।
তাহলে তোমার এই 5G পরোটা একদম বিকেল অব্দি চলবে?
একদম 5টা পর্যন্ত, মোটামুটি 5টা পর্যন্ত চলে।
5G পরোটা বাঘাযতীনে কত বছর?
বাঘাযতীনে 5G পরোটা বেশি সময় না, তার আগে আমরা কচুরি করতাম,
ও, কচুরি হয় না?
রুটি করতাম। না, এখন আর পেটাই পরোটা যেহেতু ভালোভাবে শুরু হয়ে গেছে, তার জন্য কচুরিটা করার আর সুযোগ পাই না, এটাকেই করার সুযোগ পাই না। ইচ্ছা ছিল আরো দু একটা আইটেম বাড়াবো, কিন্তু পারছি না। এই জায়গাটার মধ্যে থেকে এটা দিয়ে শুরু করতে পারছি না, আর কি বাড়াবো। অরুণদার মতন কিছু কিছু আইটেম আমরা যেমন অরুণদা করে আমরাও করতাম।
হ্যাঁ।
আমাদের রোল চাউমিনের যে দোকানটা ছিল সকালবেলা সেসব আইটেম গুলো ছিল, যেমন ধরো নানপুরি, যেটা র্যালিস যেটা আমাদের ছিল আগে এখানটায়, এখন আমি ওইখানে করছি।
হ্যাঁ,
কিন্তু যেহেতু আমি এই জায়গাটাকে প্রেফার করি, তার জন্য আমি ওই জায়গায় থাকতে পারি না দেখে ওটা করছি না।
আমাদের শিয়ালদা স্টেশনে কিন্তু পরপর অনেক জায়গায় নামকরিটা।
হ্যাঁ, ওই নানপুরিটা আমাদের একটা বিখ্যাত জিনিস ছিল এখানকার, বিখ্যাত বলতে প্রচুর লোকে খেত। আর হচ্ছে গিয়ে লাচ্ছা পরোটা, সকালবেলা লাচ্ছা পরোটা আর হচ্ছে গিয়ে নানপুরি, তার সাথে ছোলা বাটারা থাকতো, ঘুগনি থাকতো, আলুর দমও থাকতো। তিন রকম আইটেম দিয়ে আমরা তৈরি করতাম, কিন্তু আজকাল সেটা পারি না। এবার বিকেলবেলা আমাদের যেমন রুমালি রুটি, হাত রুটি এগুলো হয়। ইচ্ছাও আছে তন্দুরি গুলো আরো এসে করবো, তন্দুরি, তারপরে নানপুরি, নান, বাটার নান এগুলো করছি।
আচ্ছা, তাহলে তুমি,
কত? 400, 464, 89 টাকা, 79 টাকা।
আচ্ছা, আমার দর্শক বন্ধুদের জন্য তুমি একবার বলে দাও তোমার 5G পরোটা খেতে হলে, যদিও অলরেডি সবার কাছে জানা, তাও আরেকবার বলে দাও কোথায় আসবে।
সবার জানা আছে, তবুও আমি বলছি, যে কোনো জায়গা থেকে যেখানেই আসো না কেন, বাসে কিংবা ট্রেনে।
ঠিক।
200 নিয়ে যাবি? আলু আলু বেশি দেবো। আচ্ছা।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ বলো আবার, আমার মাইক বন্ধ হয়ে গেছিল, আরেকবার বলো।
কি আমার মাইক বন্ধ হয়ে যায়নি তো?
আমারটা বন্ধ হয়ে গেছিল। ওটা চলছে নাকি দেখ, দেখো তো দাদা, ওটা না, ওটা আছে।
হ্যাঁ তো হ্যাঁ বলো।
এবার বলো।
1 2 3 স্টার্ট।
বলছি 1 2 3 স্টার্ট। দাঁড়াও, স্টার্টই যখন হলো তাহলে আমি অন্য মাইকটাই লাগিয়ে নিই। ভাগ্যিস দেখলাম না, সবাই বলবে যে বোবা হয়ে গেল।
কেন বন্ধ হয়ে গেছে কেন?
আরে আমারটাতে একটা না চলছে, বন্ধ করে নি তো একটু।
আমিও তো বন্ধ করি।
রাজুদার ওখানে কতক্ষণ ছিল?
ও আমি রাজুদার
টানা চলছে। হ্যাঁ এটা ধর তো। তাহলে দাদা বলো,
বলো।
তোমার পরোটা নাম 5G কেন?
হ্যাঁ, 5G এতক্ষণ ধরে দেখলে যে 5G কিরকম একটা স্পিডে চলে, কাস্টমাররা কিরকম ভাবে আসে, আমরা কিভাবে কাস্টমারকে সার্ভ করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর অন্য জায়গায় তো দেখছি কাস্টমারই নেই, ওইদিকে তো কাস্টমারই নেই দেখছি। তোমার দোকানে তো কাস্টমারটাও রয়েছে।
আচ্ছা।
এখন তো একটু হালকা, মানে এর আগে তো আরো ছিল, আবার হবে।
নিয়ে কি দরকার আছে, করলো না করলো ও নিয়ে আমি চিন্তাও করি না, কাউকে নিয়ে আমি তুলনাও করি না, যখন কাউকে নিয়ে চিন্তাও করি না।
নাও এবার নিয়ে নাও।
দেখো, কাউকে নিয়ে যখন আমি তুলনাও করি না আর চিন্তাও করি না কাউকে নিয়ে, আমার ব্যবসাটুকু আমি করি।
নাও এবার বলো, তোমার পরোটা কি অন্য গ্রহে দেখা যাবে তো? অন্য গ্রহ থেকে যারা দেখবে,
আমাদের পৃথিবী ছাড়া কোথাও এখন পর্যন্ত আপাতত দেখা যাবে না।
তাহলে অন্য গ্রহে যারা থাকে তারা দেখবে না তোমার 5G পরোটা?
alien alien
এলিয়েন তারা বুঝবে পরোটা এটা,
হ্যাঁ, বুঝবে তো কি হবে।
তারা ভাববে একটা জিনিস, কোনো কিছু একটা জিনিস, কিন্তু বুঝবে? এত খোঁজ করবে কি করে? সবকিছু পৃথিবীতে এত কিছু জিনিস আছে, খোঁজ করবে কি করে?
আর চাঁদে চাঁদে পাওয়া যাবে তো?
যাবে হয়তো এখনো নাসা, ইসরো এরা যখন লোক পাঠাবে তখন তারা দেখতে পাবে।
আচ্ছা, মানে ওরা পরোটা নিতে পাঠাবে, তাই তুমি পরোটা পার্সেল করে দেবে তো যাতে
যখন পাঠাবে, যখন আমি তখন বেঁচে থাকবোই না, তো করবে কি?
পরোটা পার্সেল করে দেবে, চাঁদে গিয়ে খাবে।
নাসা ইসরো যখন পাঠাবে, লোক পাঠাবে যখন, তখন আমি নিজেই বাঁচবো না ক বছর, তার কোনো গ্যারান্টি নাই। আর এখনো দেরি আছে, বহুত দেরি আছে।
আমরা যতদিন আসবো ততদিন 5G দাদাকে দেখি, এটাই ভালো।
আচ্ছা, তোমার পরোটা কি রকেটে করে চাঁদে যাচ্ছে?
কোনো জায়গায় যায় না আমার পরোটা, বাঘাযতীন থেকেই নিয়ে চলে যায় লোকে।
না, অনেক তো রকেট পরোটা, পকেট পরোটা, তোমারটা কি?
আমারটা 5G বাঘাযতীনের পরোটা, বাঘাযতীনের পরোটা, পেটাই পরোটা, বাঘাযতীনের পেটাই পরোটা
বাঘা যতীন কি তোমারটা একমাত্র পরোটা? না, বাঘা যতীনের তোমার পরোটাই কি সব থেকে প্রিয়, এটা বলতে পারবে? মানে জনপ্রিয়?
জনপ্রিয় লোকের কাছে।
আচ্ছা,
আমি তৈরি করি, লোকে পছন্দ করে, লোকে খায়, পছন্দ করে, তারপরে লোকের নিশ্চয়ই ভালো লাগে, তাই লোকে কিছু কিছু ভিডিও আসলে তাতে বলে, নিশ্চয়ই লোকের পছন্দ হয় জিনিসটাকে, পছন্দ হয় বলেই তারা নিশ্চয়ই খেতে আসে আমার কাছে।
হ্যাঁ,
যে অঞ্চলের শুধু তো ভালোবাসা বা আমি পরিচিত, নামটা পরিচিত দিয়েই তো হবে না যে সারা জীবন সেটা ধুয়ে ধুয়ে জল খেলেই হবে না। নিশ্চয়ই আমার পরোটার হয়তো কিছুটা গুণ আছে, তরকারির কিছুটা হয়তো গুণ আছে, তার জন্যই লোকে আসে।
আচ্ছা, তোমার এখানে এসি দাও কতক্ষণ হবে?
তা তো আধা ঘন্টার উপরে হয়ে গেল, 0.75 ঘন্টা, আধা ঘন্টা প্রায় হতে চললো।
1 ঘন্টা প্রায় হয়ে গেছে। এসের থেকে দেখছি এই ভাই পরোটা পিটিয়েই যাচ্ছে, আর ওইখানে আর এক ভাই রুটি বেলেই যাচ্ছে।
হ্যাঁ, এটা চলতে থাকে, হ্যাঁ মোটামুটি 3টে পর্যন্ত চলতেই থাকে।
এটা চলতেই থাকে? মানে দুজনের ভাগ করা রয়েছে?
রুটি আলাদা মিস্ত্রি, পরোটার জন্য আলাদা মিস্ত্রি।
আচ্ছা, মানে একজন পরোটা পেটাবে, একজন রুটি বেলবে।
এই হ্যাঁ, ধরো এইখানে আমার এইখানে নাই নাই করো 6 থেকে 7 জন লোক কাজ করে এখানটায়, 6 থেকে 7টা পরিবার যুক্ত আছে এর সাথে।
আচ্ছা,
30 টাকার নিয়ে যাবি? আসো বাবা, 150 আর কি, 24 10 34।
তাহলে তুমি একটু বলো, তোমার রেগুলার মোটামুটি কত কিলো আটার এই রুটি বানাও?
45 থেকে 50 কেজি আটার রুটি যায়।
আর এই আপনি
ছোট্ট একটা সাইজ, যেটা বানাতে 3 জন মিস্ত্রি লাগে। ধরো আমার যে পরোটা আছে, পরোটাকে 50 থেকে 60 কেজি, 65 কেজি বানাতে আমাদের মোটামুটি একজন চলে যায়, সারাদিন ধরে কাজ করে। কিন্তু এই যে রুটিটা যেটা ছোট ছোট আইটে, ছোট ছোট গোল্লা, এইটুকুন ছোট ছোট গোল্লা করে বানাতে গিয়ে 50 কেজি, মোটামুটি 45-50 কেজি এক এক দিনে যায়। তাতে হচ্ছে গিয়ে 3 জন মিস্ত্রি লাগে
রুটি সব তো অনেক রুটি আছে তোমার, ছেঁড়া যাচ্ছে না, কিংবা এটা সব সব
একদম সব। প্রচুর কাস্টমার বাইরে থেকেও আসে, অনেক জায়গা থেকে আসে, নিয়ে যায়।
থেকে পটাশ করে ছিঁড়ে দেওয়া যাবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না। এই দেখো, ধরো, এই দেখো,
বাহ, মানে একটা নিয়ে ছিঁড়ে ফেলা গেল।
একদম। বলো।
তাহলে তোমার যাদের এলিয়েন বলছো তাদের সমস্যা হবে না,
হ্যাঁ, 250,
এলিয়েন যাদের বলছো তাদের সমস্যা হবে না।
তাহলে সমস্যা হবে না, কোথাও সমস্যা হবে না।
আচ্ছা, তোমার এখানে কি পরোটা কড়া ভাজা হয়?
আমার কাছে পরোটা মিস্ত্রি ভাজে, কড়া হালকা মিলিয়েই ভাজা হয়। এবার যে যেরকম চায় কাস্টমারকে, আমার যেমন কাস্টমাররা বেশি কড়াটা পছন্দ করে। আবার তোমার
না, তোমার এই যে পাশে যাদের পরোটা সেটা কিন্তু খুব কড়া ভাজা।
হ্যাঁ, মুখে নাকি মুখে না ভাজাতে? মুখে না না, ও তো হতে পারে না, হতেই পারে না, ওটা মুখে হবে একদম শিওর,
না, ভাজাতে বলে ভাজাতে হতে পারে না। চ্যালেঞ্জ দিচ্ছ? এটা কি
একদম। আমি চ্যালেঞ্জ সবসময় অ্যাকসেপ্ট করি। 40 টাকা।
মানে তুমি বলতে চাইছো যে মুখে বড় বড় কথা আছে?
হ্যাঁ,
তুমি কি বলবে, মুখে বড় বড় কথা না কাজে?
মুখে মুখে কথা আছে, কাজে নাই, কাজে নাই। বলো মুখের কথা। ধরো যেমন কিছুদিন শুরু হয়েছিল, একটা জিনিস দেখেছিলাম, খাদ্যের গুণগত মান বিচার করা, আর ওই সব করতে গিয়ে পাটুলিতে কান ধরে উঠবোস করেছে, মার খেয়েছে। পাটুলিতে লোকের নামে বদনাম করেছে, দোকানদারদের নামে বদনাম করেছে। কত? 5টা রুটি। এরকম করো না, 15 টাকা খুচরো দাও, দাও না, কয় হাজার আছে?
আচ্ছা, তুমি তাহলে কি বলবে এই যে এত মানুষের এত কথা একজনকে নিয়ে, তার মধ্যে আরেকটাও তুমি বললে একজনের নাকি
এটা এমনি ছেঁড়া, আমি হাত দিয়ে ছিঁড়েছি, হ্যাঁ, এটা দিয়ে দিলাম। আমার কাছে দেবে, হ্যাঁ, বৌদি টোদি না, দিদি টিদি না, বৌদি টোদি না, আমার কাছে দিয়ে দেবে, আমার কাছে দেবে, তাহলেই হবে।
নিয়ে যাবো বলে দিয়ে যাবো সিলিন্ডার তৈরি হয়েছে,
নরম থাকবে, গরম না থাকলে নরম থাকবে।
বলছি কি গরম না থাকলেও নরম থাকবে।
ওইখান থেকে গরম নিয়ে নাও।
গরম এখানে হবে না এখন, ওর কাছ থেকে নিয়ে নাও না, দিয়ে দেবে পরে।
তোমার রুটি গরম না হলেও নরম হবে।
একদম নরম থাকবে।
হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে তোমাকে নিয়ে যে একটা কিছু তুমি বললে, সিলিন্ডার চুরির ব্যাপার বলা হলো, তোমার দিকে আঙুল
দিদি ভাই বলো। আমার দিকে আঙুল ওঠা না বাবা, ইনডাইরেক্টলি বলে, ইনডাইরেক্টলি।
ইনডাইরেক্ট। হ্যাঁ, কাউকে তো ডিরেক্ট বলা যায় না।
হ্যাঁ, সবসময় যখন যখন দেখবে একটা ভিডিও করবে, যে কোনো ভিডিও আসবে আগে এখান থেকে আমার দিকে করবে।
হ্যাঁ, তুমি ভিডিও করছো না?
যেমন ধরো আপনার কি
ও দেবে না, বাকি দেবে না,
খুচরো নিয়ে আসবে না 15 টাকা সমস্যা, তোর কথা কটা 10টা। যেমন ধরো একটা ভিডিওতে আমি দেখলাম লোককে ছোট করা ছোট করা ছোট করা এমন একটা জায়গা, ভিডিও আসলেই ভাবে যে কাকে কি বলবো, দিশা হারিয়ে ফেলে। একটা ভিডিওতে দেখবে ওখান থেকে কথা বলতে বলতে বেজন্মার বাচ্চারা সব এই করে, বেজন্মার বাচ্চারা এই করে, বেজন্মার বাচ্চারা এইসব করে, দেখবে একটা ভিডিওতে আছে। তাহলে এইসবগুলো লোককে বলার তুই কে?
আসলে এটা কারো কারো অভিরুচি।
তোর নিজের চরিত্রটা আগে দেখ। ওর নিজের চরিত্রটা যদি জানো, জীবনে কেউ ওর সাথে কথা বলবে না।
টাকা
কান ধরে উঠবস করিয়েছে, হ্যাঁ আমি বলছি তো, মারধর খেয়েছে, চড়থাপ্পড় দিয়েছে ওকে, ওখানকার দোকানদারদের নামে বাজে কথা বলেছে। তাই
আচ্ছা, পাটুলিতে গিয়ে কি হয়েছে দাদা?
5, 6, 7, 8, 9, 10। তোমরা জানো যে ভিডিওর মাধ্যমে ক্ষমা চেয়েছে, সেটা জানো, কিন্তু আর তার আগের যে ঘটনাটা ঘটেছে সেটা জানো না।
হ্যাঁ সেটা যায়।
কান ধরে উঠবস করেছে, চড়থাপ্পড় মেরেছে, এটা আমরা জানি। যারা করিয়েছে তারা আমাদের কাছেও বলেছে, আমরাও জানি। প্রচুর লোক বলবে, দেখবে দেখবে যেসব ভিডিও বেরিয়েছিল এরা ওটার সঙ্গে সঙ্গে যেসব ভিডিওগুলো করেছে, তখন সেখানে কমেন্টসে দেখবে সেসব জায়গায় লেখাও আছে, বলা আছে, ওই ভিডিওগুলোতে দেখবে। কত? 200, 150
মাইকটা দিয়ে দাও না। পকেটে।
তাহলে এগুলোও চলেছে, কান্দন চলেছে,
চলবে না। বাজে কথা লোকের কাছে বললে পরে সবগুলো হবে না।
মানে ভাট বাজ কান্দন অভ্যাস করেছে।
হ্যাঁ, লোকের নামে বেশি কিছু করতে গেলেই হবে। আমি যার জন্য ধরো আমার একটা রেস্টুরেন্ট আছে, অনেক কিছু টেস্ট আমরা বুঝি, অনেক কিছু তোমাদের দেশও আমি বুঝি, কিন্তু তবুও আমি কোনোদিনও সেগুলো যাচাই করতে যাই না।
ওসবগুলো আমি যাই না এই কারণের জন্য, যে যেমন ভাবে পারে সে তেমন ভাবে করে, এই কারণের জন্য আমি যাই না। যেমন ধরো আমি একটা দিনই একটা দোকানে গিয়েছিলাম, যারা আমাদের মতন দোকানদার তাদের আমি একটা দিনই একটা দোকানে গিয়েছিলাম, সেটা হচ্ছে অরুণদার যে ডেকার্স লেনে যে অরুণদার দোকান, তো আমি ওখানে একটা কাজেই গেছিলাম।
অরুণদার খাবার খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, নো ডাউট ভালো খাবার, ভ্যারাইটিস রকম আইটেম, বলো খাবে, ভ্যারাইটিস রকম আইটেমও করে, আর নো ডাউট ভালো খাবারও, সব 150 আছে। কত তুমি কত চেয়েছো? হ্যাঁ ধরো একটু সব 150 দিচ্ছি, নিয়ে নাও। কারণ অরুণদার কাছে সেদিনও প্রচুর ব্লগার ছিল, তারাও বলছিল ফটো তোলার জন্য বা ভিডিও করার জন্য। আমি বলছি না অরুণদা একদম না, আমি তোমার কাছে সৌজন্যমূলক সাক্ষাৎকারের জন্য এসেছি, আমার নিজের ইচ্ছাতে তোমার সাথে দেখা করার জন্য। একদম যাওয়ার সাথে সাথেই আমাকে চিনতে পেরেছে অরুণদা, যাওয়ার সাথে সাথেই চিনতে পেরেছে। আচ্ছা ধরুন, হ্যাঁ খাবে একটু নিয়ে নাও না হাত বাড়িয়ে। তা সেদিন আমার খাবার খেয়ে ভালো লাগছে।
আচ্ছা, আমরা যদি কখনো তোমাকে ইনভাইট করে অরুণদার কাছে নিয়ে যাই, যাবে?
কার কাছে? না না আমি কোনো জায়গায় যাব না, পার্সোনালি যাব, পার্সোনালি আমি যাব, কিন্তু আমি কোনো জায়গায় কোনো সঙ্গে করে না, আমি কোথাও জড়াতে চাই না।
আচ্ছা, হ্যাঁ সেটা তো মানে ওটা করে তুমি কন্ট্রোভার্সিতে জড়াতে পারো, মানে তুমি ফ্রি থাকতে চাও,
আমি একদম ফ্রি থাকতে চাই। হ্যাঁ পার্সোনাল তো দিয়ে দিচ্ছি,
মানে আমাদের 5G দাদা কোনো কন্ট্রোভার্সিতে জড়াবে না।
না কখনোই না। আমি যদি পার্সোনালি যাই সেটা নিশ্চয়ই যাব, আমার সময় আমার সবকিছু নিয়ে আমি নিশ্চয়ই যাব। অরুণদাকে আমি ভালোবাসি, তার ভ্যারাইটিস রকমের খাবার আছে, হ্যাঁ আছে, ভালোবাসি এই কারণের জন্য।
হ্যাঁ, আর দাদার ব্যবহারটাও খুব ভালো।
তার ভ্যারাইটিস রকম আমার মতনই আইটেম আছে, কিছু কিছু আমার হয়তো তার মধ্যে নেই, আবার তার আমার মধ্যে যেটা আছে সেটা তার মধ্যে নেই, কিন্তু তবুও তার ব্যবহার তার সবকিছু জিনিসটাকে আমার ভালো লাগে।
আর অরুণদার স্পেশালি খিচুড়ি টেস্ট করেছো?
না খিচুড়িটা হয়ে ওঠেনি, সেদিন অনেক বেলাতে গেছিলাম আমি, অনেক সাথে ওই বাটার নান টান কুলচা টুলচা এগুলো সব মিলিয়ে খেয়েছিলাম।
ও আচ্ছা,
হ্যাঁ
আবারও পারলে আমি বলবো খিচুড়িটা একবার খেও।
হ্যাঁ যাবো তো, নিশ্চয়ই যাবো, যাওয়ার তো ইচ্ছা আছে। অরুণদা আমার ছেলে মেয়েকে যাওয়ার কথা বলেছিল, যে শুনেছে আমার ছেলে মেয়ে আছে দুজন, খুব পছন্দ করে তোমার খাবার, বলে তো ওদেরকে দিয়ে আসবে।
আচ্ছা, তারা তারা কোন স্কুলে পড়ে?
অরুণদা বেটার হাইতে, বেটার হাইতে ক্লাস 11-এ একজন পড়ে, আর হচ্ছে গিয়ে আর একজন ওই স্কুল থেকে বেরিয়ে হায়ার সেকেন্ডারি এসে পড়ে, সে এখন পুনেতে ছিল, আবার ইদানিং এসছে এখানে আমার সঙ্গে আছে, পুনেতে অন্য কাজে ছিল। 150 চারটে।